এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
নমস্কার, আমি আশরাফুল হক, ঘিন্নিগাঁও তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এই মর্মে জানা।
এই মর্মে জানাচ্ছি, আগামী দিনে দীপাবলি এবং ছট পূজার উপলক্ষে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো আমাদের ঘিন্নিগাঁও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং সরকারি নির্দেশ মেনে আপনারা সবাই চলবেন, বাজি ফটকা এইসব না ফুটিয়ে সুস্থভাবে ঐক্যভাবে হিন্দু মুসলিম সবাই ঐক্যভাবে একসঙ্গে যেন আমরা এই উৎসবটা পালন করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বাস।
শহরারহাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।